প্রেমিকাকে পেতে টাওয়ারে উঠে দাঁড়িয়ে রয়েছে প্রেমিক। এ এক সিনেমার ছবি,হিন্দি সিনেমা শোলের ধাঁচে প্রেমিকাকে পেতে বিশাল উচ্চতায় মোবাইল টাওয়ারে মাথায় উঠে প্রেমিককে পাওয়ার আহ্বান। ঘটনা ইংরেজবাজার থানার বাগবাড়ি বিনপাড়া এলাকার। যুবকের নাম বাবুলাল মণ্ডল, ওই এলাকারই বাড়ি। বিকেল পাঁচটা নাগাদ মদের বোতল নিয়ে টাওয়ারে উঠে সেখানেই মদ পান করে এবং বিয়ের জন্য চিৎকার করতে থাকে। ইংরেজবাজার থানার পুলিশ, দমকল বাহিনী ঘটনাস্থলে এসে তাকে উদ্ধারের চেষ্টা করে। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
খাড়া হয়ে আয়, দেখ না একটা লাঠি ধরে আছে, ওখানে একটা রড আছে, দেখ ছেড়ে দিল, দেখ বুড়ো বাপ্পা কি মদ খেয়ে কেমনি করছে।
এই ছেড়ে দে বুড়বাক, দেখ। ওই তোরা নাম না রে।
দেখ কিচ্ছু ধরে নাই, দেখ।
দে দে দে। খুবই স্পিডে উঠলো, আমরা উপরে দেখছি কি যে উঠছে, ওখান থেকে মাঠে বসে বসে। ওর মায়েদের দোষ আছে।
দেখবো কিভাবে দাঁড়িয়ে আছে, দেখবো। হ্যাঁ, ভিডিও না, ভিডিও না, একদম ডাইরেক্ট পিকচার একবারে, ওই যেভাবে দাঁড়িয়ে আছে ওইটাই তোলা। না।
আয় নাম, সবাইকে নিয়ে যাবো, আয়। তোর মামা ওরা আছে। আয়।
আগে।
বাবুলাল, কেন কেন করছিস?
সরো সরো সরো, যা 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 যা, সরো তো।
নিশা টিশা খাচ্ছিস নাকি রে?
জামা দাও।
আচ্ছা, কোনটা কোনটা মেয়ে লাগবে তোর বল দেখি, কোন মেয়ে লাগবে বল? হ্যাঁ, কাউকে দেখে রেখেছিস?
বলবি তবে তো।
দেখে রেখেছিস?
না বললে কি করে হবে?
বল, কোন মেয়ে দেখে রেখেছিস? হুম? মা বললো তো ভালো মেয়ে দেবে। একটা লোককে বাড়ি থেকে জামা আনতে পারছো না, খালি এখানে উঁকি মারছো, আবার ভিড় করে দিয়েছো তোমরা। এই রাম, বাড়িতে নিয়ে চলো। জামা পর, জামা পর।
বাড়ি নিয়ে এসে দাও।
হ্যাঁ, ঢুকা। বিয়ে করতে যাবি, জামা পরবি না।
হ্যাঁ,
হুম,
এই যে এটা ব্যারিকেড দেওয়া তো দরকার, ব্যারিকেড
অবশ্যই। না না, এটা এটা কিসের টাওয়ার? ভোডাফোন।
মেয়ে দেখা হবে তো বিয়ে দিয়ে দেবে, তোর যা, তোর মামা দায়িত্ব নিয়ে।
হ্যাঁ।
না, ওর বাড়ি দূরে।
দূরে বাড়ি আমার।
এখানে যা কি শুনলে এখানে এসে?
আমি এসে শুনছি কি ওই উপরে চেপে আছে।
কোথায়?
টাওয়ারের উপরে, একদম উপরে, সব থেকে উপরে।
হ্যাঁ, তারপরে তারপরে
এক ঘন্টা পর নেমে যাবে।
ওই এখন যদি ওই এক বছর ধরে বলছে বিয়ের কথা, বিয়ে দিচ্ছে না ওর বাড়ির লোক, তাই জন্য উপরে চেপেছে।
হুম, তাই
কিন্তু ওই বিয়ে
হ্যাঁ,
উপরে চেপে কি বলছে?
করার জন্য
কি বলছে, আমি এক বছর ধরে ব- বলছি বিয়ের কথা, বিয়ে দিচ্ছে না, আমি মরবো, এগুলোই ভয় দেখাচ্ছে।
মানে বাড়ির লোককে বলেছিল?
হ্যাঁ, বাড়ির লোককে বলেছে।
মানে
না, মেয়েকে কোথায় প্রেম করে নাকি, তো মেয়ে তো এখন বিয়ে রাজি নাই না,
কি
ওই জন্যই ঘটনা উপরে উঠে যায়, বাড়ির লোককে
হুম,
না না,
ভয় দেখাচ্ছে।
বাড়ির লোককে ভয় দেখাচ্ছে।
যে কোনো মেয়ের ব্যাপারে তো বলে লাভ হবে
হুম,
না না,
না।
কখন থেকে কট কটার সময় উঠেছে?
এই চারটা দিকে।
চারটে পাঁচটার দিকে। আপনার নাম?
হুম, বাপের বাপের নাম তো বলতে পারছি না, আমার বাড়িতে দূরে, আমি এসে এগুলোই শু- দেখলাম
ফেমাস হয়ে গেল।
আপা তোমার নাম?
শুনলাম। অমিত মণ্ডল।
আমরা তো দেখলাম যে ও বিকালবেলা উপরে নেশা খেয়ে উপরে উঠে গেছে, এইটুকুই জানছি, আর কিছু জানি না।
নেশা ভাঙ খেয়ে উপরে উঠে গেছে।
কি নাম ওর?
বাবুলাল।
কেন উঠেছে কেন, কি বলছে?
ও তো কিছু বলছে না, আজকে কিছু বলেনি।
মানে ব্যাপার ট্যাপার
এগুলো যে আমরা, ও তো বলেনি, নিজের মুখে প্রকাশ করে কিছু বলেনি।
এবার ভালো যদি দশটা মানুষকে বেঁচে থাকে তা আর কে
মানে কি কি শুনছেন এখানে এসে?
এখানে এসে তো আমি তো কিছু আর শুনিনি, এখন তো ছেলেটা তো কিছু বলছে না উপরে উঠে।
কতক্ষণ ধরে আছে?
এক ঘন্টা, দেড় ঘন্টা, দেড় ঘন্টা, সাড়ে
হয়ে গেল ঘন্টা খানেক, ঘন্টা খানেক, দেড় ঘন্টা।
কখন ক
পাঁচটা, সাড়ে পাঁচটা।
মানে কি ওখানে কি শুনতে পাচ্ছেন আশেপাশে, কি বলছে এখন?
ওই আ করে শুধু চিল্লাচ্ছে, আর কিছু তো শুনতে পাইনি।
আশেপাশে এই তো আ চিল্লাচ্ছে, আর কি বলবো?
মরবো আমি, হ্যাঁ মরবো।
কি কি বললো?
হ্যাঁ, তো ওই বাপ মাকে চাপ দিচ্ছে যে বিয়ে দাও।
না, কি আপনার নিয়ে কি বল কি বলছে?
এটা আমার দিদি হলো, কেন বলবো না?
হ্যাঁ হ্যাঁ, ওই নিয়ে নিয়ে পরে আপনাকে নেবো আবার।
হ্যাঁ, ও মেয়ে মানুষ আমরা।
ওগুলো তো শুনতে পাইনি যে বিয়ে করবো এ করবো, তা ওটা বুঝতে পারিনি আমি।
হ্যাঁ,
শুধু ও তো মদ খেয়ে উপরে উঠে গেছে এইটুকুই জানছি, আর পাগল আছে।
ঠিক আছে। ঠিক, আপনার নাম?
মানসী মণ্ডল।